বিশ্বব্যাপী উত্তেজনা বৃদ্ধি এবং বৃহৎ পরিসরে সংঘাতের সম্ভাবনার কারণে অনেকেই ভাবছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধের ক্ষেত্রে কোন দেশ সবচেয়ে নিরাপদ হবে। ভৌগোলিক, সামরিক কৌশল, কূটনীতি এবং স্বয়ংসম্পূর্ণতার অনন্য সমন্বয়ের কারণে সুইজারল্যান্ড ধারাবাহিকভাবে সবচেয়ে নিরাপদ স্থানগুলির মধ্যে একটি হিসেবে স্থান করে নিয়েছে। কিন্তু বিশ্বব্যাপী যুদ্ধ শুরু হলে সুইজারল্যান্ডকে ঠিক কী কারণে সবচেয়ে নিরাপদ দেশ করে তোলে, আসুন মূল কারণগুলি অন্বেষণ করি। সুইজারল্যান্ড 2 শতাব্দীরও বেশি ধরে নিরপেক্ষতার নীতি বজায় রেখেছে। প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ উভয় ক্ষেত্রেই জড়িত হওয়া এড়িয়ে চলেছে। এর রাজনৈতিক অবস্থান বেশিরভাগ দেশ দ্বারা স্বীকৃত এবং সম্মানিত। ভবিষ্যতের সংঘাতে লক্ষ্যবস্তু হওয়ার সম্ভাবনা হ্রাস করে। দেশটি আন্তর্জাতিক শান্তি আলোচনা এবং সংস্থাগুলোর আয়োজক হিসেবে কাজ করে, যার মধ্যে জেনেভায় জাতিসংঘের ইউরোপীয় সদর দপ্তর অন্তর্ভুক্ত। যুদ্ধে অংশগ্রহণকারীর পরিবর্তে মধ্যস্থতাকারী হিসেবে তার ভূমিকা জোরদার করে। আল্পস পর্বতমালার কেন্দ্রস্থলে সুইজারল্যান্ডের অবস্থান প্রাকৃতিক প্রতিরক্ষার সুবিধা প্রদান করে। ইতিহাস যেমন দেখিয়েছে, দুর্গম পাহাড়ি ভূখণ্ড আক্রমণকে অত্যন্ত কঠিন করে তোলে। দ্বিতীয় বিশ্বযুদ্ধেও অক্ষশক্তি এবং মিত্রবাহিনী দ্বারা বেষ্টিত থাকা সত্ত্বেও সুইজারল্যান্ড অক্ষত ছিল। দেশের প্রতিরক্ষামূলক অবকাঠামো তার পাহাড়ের গভীরে গভীরভাবে প্রথিত, যার মধ্যে রয়েছে গোপন বাংকার এবং ভূগর্ভস্থ সামরিক স্থাপনা। যুদ্ধের জন্য সুইজারল্যান্ডের সবচেয়ে উল্লেখযোগ্য প্রস্তুতিগুলির মধ্যে একটি হল বিশাল বাংকার নেটওয়ার্ক। দেশটিতে তার সমগ্র জনসংখ্যা থাকার জন্য ফলআউট আশ্রয়কেন্দ্র রয়েছে। স্কুল এবং আবাসিক বাড়িসহ অনেক ভবনে পারমাণবিক এবং প্রচলিত আক্রমণ প্রতিরোধ করার জন্য ডিজাইন করা শক্তিশালী ভূগর্ভস্থ আশ্রয়কেন্দ্র রয়েছে। তৃতীয় বিশ্বযুদ্ধের ক্ষেত্রে এই অবকাঠামো বেসামরিকদের অতুলনীয় সুরক্ষা প্রদান করে। সুইজারল্যান্ড স্থায়ী সেনাবাহিনীর পরিবর্তে একটি সুপ্রশিক্ষিত মিলিশিয়ার উপর ভিত্তি করে একটি অনন্য সামরিক কৌশল অনুসরণ করে। প্রতিটি সক্ষম সুইস পুরুষ বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করে এবং পরিষেবা অস্ত্র ধরে রাখে, যা আক্রমণের ক্ষেত্রে দ্রুত একত্রিত হওয়ার সুযোগ করে দেয়। এই বিকেন্দ্রীভূত প্রতিরক্ষা ব্যবস্থা সুইজারল্যান্ডকে যে কোনো আক্রমণকারীর জন্য একটি কঠিন লক্ষ্যবস্তু করে তোলে। সুইজারল্যান্ড বিশ্বের সবচেয়ে স্বয়ংসম্পূর্ণ দেশগুলির মধ্যে একটি। এর শক্তিশালী কৃষিনীতি রয়েছে, যা খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে, প্রয়োজনীয় সম্পদের ব্যাপক মজুদ এবং একটি সুপ্রস্তুত জরুরি ব্যবস্থাপনা ব্যবস্থা। দেশের ব্যাংকিং ব্যবস্থা এবং অর্থনীতি বিশ্বব্যাপী সবচেয়ে স্থিতিশীল দেশগুলির মধ্যে একটি, এমনকি যুদ্ধকালীন সময়েও আর্থিক নিরাপত্তা নিশ্চিত করে।
সামরিক পরাশক্তির সাথে জোট গঠনকারী অনেক দেশের বিপরীতে সুইজারল্যান্ড সতর্কতার সাথে ভারসাম্যপূর্ণ আন্তর্জাতিক সম্পর্ক বজায় রাখে। এটি ন্যাটোর সদস্য নয়, যা প্রধান শক্তিগুলির মধ্যে সংঘাতে জড়িয়ে পড়ার ঝুঁকি হ্রাস করে। এর কূটনৈতিক পদ্ধতি নিশ্চিত করে যে এটি বেশিরভাগ দেশের সাথে শান্তিপূর্ণভাবে অবস্থান করে। বিশ্বব্যাপী সংঘাতের সময় এর নিরাপত্তা আরও জোরদার করে। আধুনিক যুদ্ধে সাইবার আক্রমণ শারীরিক সামরিক পদক্ষেপের মতোই বিধ্বংসী হতে পারে। সুইজারল্যান্ডের বিশ্বের সেরা কিছু সাইবার নিরাপত্তা প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, যা হ্যাকিং এবং ডিজিটাল নাশকতা থেকে এর অবকাঠামোকে রক্ষা করে। এর শক্তিশালী ব্যাংকিং খাত উচ্চ স্তরের ডিজিটাল নিরাপত্তা ব্যবস্থাও বাস্তবায়ন করে, যা এটিকে আর্থিক যুদ্ধের বিরুদ্ধে প্রতিরোধী করে তোলে। যদিও কোনো দেশই বিশ্বব্যাপী যুদ্ধের পরিণতি থেকে সম্পূর্ণরূপে মুক্ত নয়, সুইজারল্যান্ডের নিরপেক্ষতা, ভূগোল, সামরিক প্রস্তুতি এবং স্বয়ংসম্পূর্ণতা তৃতীয় বিশ্বযুদ্ধের ক্ষেত্রে এটিকে সবচেয়ে নিরাপদ স্থানগুলির মধ্যে একটি করে তোলে। শান্তি ও স্থিতিশীলতা বজায় রেখে স্বাধীন থাকার ক্ষমতা এটিকে সবচেয়ে বিপর্যয়কর সংঘাতের মুখোমুখি হওয়ার জন্য একটি অনন্য অবস্থানে রাখে। অনিশ্চিত সময়ে নিরাপদ আশ্রয় খুঁজছেন এমনদের জন্য সুইজারল্যান্ড এখনও শীর্ষ প্রতিযোগী।